সাউন্ড কম। তোমার কথা ভুলতে গিয়া ভুলতে আমি না, আসলে সাউন্ডটা শোনা যাচ্ছে না। থাক থাক, সমস্যা নাই। ঘোড়া ডান এই কলিটা বলতেছি আমি।
এই মনে
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে। থাক, সমস্যা নাই।
অনেক ভালো লেগেছে এই ছবি। আসলে শাকিব খানের অনেক ছবি দেখা হয়েছে, সবগুলোই ভালো, তবে এটার মধ্যে ভিন্ন রকম একটা ফ্লেভার ছিল। কারোর কাছে কোনো ব্যাড কমেন্টস নেই, আপনি সবার ইন্টারভিউ নিয়ে দেখতে পারেন, একদম কারোর কাছে কোনো ব্যাড কমেন্টস নেই, সবারই টাকা উসুল। প্লাস আমরা ঋণী হয়ে গেছি শাকিব খানের কাছে। এরকম মুভি আমরা আরো চাই, এবং শাকিবের জন্য হাজার কোটি টাকা ইনভেস্ট করলেও হ্যাঁ সেই টাকা ওঠা সম্ভব। হ্যাঁ, আমাদের আগ্রহ আছে আরো দেখার, আমরা আরো দেখতে চাই। এই মুভিটাই আরো দেখবো, বরবাদ আরো ইচ্ছা আছে দেখার। তবে সেই সম্পর্কে আমি বলবো যে আমাদের দেশীয় যে নায়িকা তাদেরকে কাজ করলে মনে হয় ভালো হবে, খারাপ না, কারণ সবার অভিনয় ভালো। তবে ইধিকা পাল ভালো করেছে, সে বরাবরের মতো, প্রিয়তমাও ভালো করেছিল, কিন্তু আমাদের দেশীয় নায়িকাদেরকে যদি কাজ করা হয় আমার মনে হয় ভালোই হবে, খারাপ না। তবে শাকিব তো বেস্ট মেগা স্টার।
শাকিব খানের বরবাদ। জি, আশা তো একটা খুব ফুল পাওয়ারফুল একটা আশা নিয়ে আসছি, যেটা মেগা স্টার শাকিব খানের আগে যে বিগত ছবিগুলো দেখে আসছি এটার চেয়ে আরো ভালো হবে বিধায় আশা হয়েছে আরো। আর শাকিব খানের ছবি আমাদের দেখা হয় যে এখন পর্যন্ত যে কটা ছবি বের হয়েছে আশা করি দেখা হয়েছে সব।